নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি চলে এলাম ছাদে। তো ছাদ থেকে গাছগুলো তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কালকে যদিও টব চেঞ্জ করেছি কিছু কিছু, তো তোমাদের দেখাই গাছগুলো। আজকে ফুল খুব একটা হয়নি, কিন্তু এই গাছগুলো নতুন বসিয়েছি টবে। এই সাদা জবা গাছটা ছিল এইখানে, এখানে ছিল সাদা জবার গাছটা, সেই গাছটা এখানে থেকে ওইখানে দিয়েছি, কারণ ওখানে ভালো রোদ পাবে। আর এইখানে হচ্ছে গিয়ে আরেকটা জবা, তিনটে জবা গাছ নতুন বসিয়েছি। এই গাছটাও কালকে বসালাম, তোমাদের দেখা হয়নি, দেখানো হয়নি। আর এই দেখো আমার লেবু গাছটা, লেবু গাছটাতে প্রচুর ফুল এসছিল, লেবুও হয়েছে। এই দেখো লেবু গাছে লেবু হয়েছে। এই দেখো লেবু গাছটা, সবই টবের গাছ আমার, টবের মধ্যে হয়েছে। আর লেবুও ধরেছে প্রচুর। গাছটা বেশি দিন হয়নি, আরো ছোট ছোট লেবুও হয়েছে। যাই হোক, নিজের হাতে করা গাছ, সেটা ফল দিলে খুবই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, কারণ নিজে হাতে করা গাছের একটা আলাদা মজাই আছে। আর আজকে আকাশটাও ভীষণ সুন্দর, রোদ ঝলমলে আকাশ, তার সাথে সাথে গরমটাও পড়েছে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওগুলো দেখার পরে অবশ্যই কমেন্টস করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। তোমাদের এক একটা কমেন্টস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দেখেছো লেবু গাছটা কত বড় টবের মধ্যে বসিয়েছি। লেবু গাছ যত বড় টবের মধ্যে দিয়ে দেওয়া যায় ততই কিন্তু ভালো হয়, কারণ ফলের গাছ যেহেতু, তো সেই জন্য এটা বড় টবে দিলে সেটা একটা আলাদা ইয়ে হয়। গাছটাও অনেকটা বড়, আর গাছের লেবুগুলো যখন ঝুলে থাকে এত ভালো লাগে দেখতে, তা বলার অপেক্ষা রাখে না।
তো রোজই ভাবি একবার করে আসবো, তোমাদেরকে দেখাবো লেবু গাছ, জবা গাছগুলো। তো আসা হয়ে ওঠে না, তাই আজকে সময় করে এলাম সকালে, তোমাদেরকে দেখালাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব খুব ভালো কাটুক। যারা এখনও আমাকে ফলো করনি বা সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকল বন্ধুদের পাশে নিয়ে চলাটাই আমাদের মূল লক্ষ্য। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।